খাটের উপর নামাজ পড়া যাবে কিনা, মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলাম কি বলে, মহিলাদের চুল কেটে ছোট করা জায়েজ কিনা, চাচাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো সবার জানা থাকা দরকার। যেমন চাচাতো বোনের মেয়ে, সে তো ভাগ্নি হয়, তো তাকে বিবাহ করা যাবে কিনা। তেমনি মহিলাদের যারা চুল ছোট করে বা মহিলাদের চুল ছোট করা জায়েজ কিনা, এবং খাটের উপর নামাজ পড়া যাবে কিনা, এবং মহিলাদের সিজার যেটা বর্তমানে খুব বেশি প্রসারিত হয়েছে, এই সিজার করা, এটির ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা। দেখুন, চাচাতো বোন তো আসলে গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সঙ্গে বিবাহ করা বা বিবাহ বৈধ নয় এমন ব্যক্তিকে মাহরাম বলা হয়। আর চাচাতো বোন সে নিজেই গায়রে মাহরাম, অর্থাৎ চাচাতো বোনকে বিবাহ করা বৈধ। সুতরাং চাচাতো বোনের মেয়েকেও বিবাহ করা জায়েজ। যদিও আমাদের প্রচলিত এটা সম্পর্ক ভাগ্নি হয়, কিন্তু এই ভাগ্নি আসলে আপন ভাগ্নি না অথবা মাহরাম ভাগ্নি না, যাকে বিবাহ করা বৈধ না। আপন বোনের মেয়েকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম, এটি মাহরাম, অর্থাৎ মাহরাম গায়রে মাহরামের সম্পর্ক এক্ষেত্রে প্রযোজ্য। সেক্ষেত্রে আপন বোনের মেয়ে সে মাহরাম যেহেতু, সুতরাং তার সাথে বিবাহ বৈধ নয়। কিন্তু চাচাতো বোন নিজেই তো মাহরাম নয়, এজন্য তার মেয়েও মাহরাম নয়, তাকে বিবাহ করা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের চুল কেটে ছোট করা জায়েজ কিনা। দেখুন, মহিলাদের চুল প্রয়োজনের ক্ষেত্রে ছোট করা জায়েজ। যেমন ওই যে দেখা যায় যে অনেক মহিলার চুল অনেক বেশি লম্বা হয়ে যায় এবং চুলের মাথা ফেটে যায়, তো সেক্ষেত্রে প্রয়োজনের খাতিরে কিছুটা ছোট করতে পারে বা কিছুটা কেটে নিতে পারে, কিন্তু খুব বেশি কেটে ফেলা অথবা এটাকে বাবরি চুলের মতো বানানো অথবা এটাকে বিভিন্ন ডিজাইনের জন্য বিভিন্ন ফ্যাশন করে চুলকে কেটে ছোট করা, অথবা এমনভাবে ছোট করা যে পুরুষের চুলের মতো মনে হয়, যে পুরুষ কিছুটা বড় চুল রাখলে, বাবরি চুল রাখলে যেমনটা দেখায়, কোনো মহিলা যদি এরকম ছোট ছোট করে, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। প্রয়োজনের খাতিরে কিছুটা কেটে ছোট রাখা যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলাম কি বলে। দেখুন, বর্তমানে তো সিজার এত মহামারী আকার ধারণ করেছে, যারা আসলে সাধারণ মানুষ আছে অথবা যারা সিজার করায় তারাও বিভিন্ন সচেতনতার অভাব আছে, তারাও অনেক কিছু না বুঝে অথবা বিভিন্ন জনের বিভিন্ন কথাবার্তা শুনে অথবা কান পড়া শুনে তারা সিজার করতে প্রস্তুত হয়ে যায়। তেমনিভাবে কিছু অসাধু ডাক্তার আছে যারা সিজারকে মানুষকে সিজার করতে বাধ্য করায় বিভিন্নভাবে, বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে, বিভিন্ন কাল্পনিক কথাবার্তা বলে যে আপনার এই হয়েছে সেই হয়েছে, সিজার না করলে ওই যে কিছু টাকার জন্য একজন মানুষকে সারা জীবনের মতো একটা ক্ষতি করে দিল। ডাক্তারদের মধ্যে মানবতাহীনতা এত বেড়ে গেছে যে তারা সিজার করার জন্য কিছু টাকা পাওয়ার জন্য বিভিন্নভাবে তাদেরকে প্ররোচিত করে। আসলে সিজার এটি সাধারণ একটি বিষয় নয়, এটি বড় একটা ক্ষতির বিষয়। সিজার যেই মহিলার হয়েছে সেই মহিলার বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা চলে আসে শরীরে, সে ভারী কোনো কাজ করতে পারে না। তেমনিভাবে তার একটা সন্তান নেওয়ার ব্যাপারে একটা সীমাবদ্ধতা চলে আসে, দুইটা তিনটে চারটার বেশি সন্তান নিতে পারে না। তো এই যে সীমাবদ্ধতা, এটি যারা বিনা প্রয়োজনে সিজার করে এটি অবশ্যই গর্হিত কাজ এবং নাজায়েজ একটি কাজ, যে যদি সিজার করতে বাধ্য করে অথবা বিভিন্ন কুপ্ররোচনা দিয়ে যদি সিজার করায় কোনো ডাক্তার, সম্পূর্ণরূপে হারাম হবে, গুনাহ হবে। হ্যাঁ, যদি বিশেষ প্রয়োজন হয়, বলেছে যে অপ্রয়োজনে কোনোভাবেই সিজার করা বৈধ হবে না। তেমনিভাবে অনেক মহিলারা আবার যে কি না কি হয় এজন্য সিজার করে, আসলে এটা বৈধ নয়। আপনার যদি সবকিছু নর্মাল থাকে তাহলে আপনার নর্মালি ট্রাই করা উচিত, সিজারের কাছে যাওয়া উচিত নয়। আর যদি বিশেষ প্রয়োজন হয়, যে বিশেষ কোনো জটিলতা আছে, সিজার করতে আপনি বাধ্য, তাহলে সিজার করতে পারেন, এটার অনুমতি ইসলাম রেখেছে। অপারেশন অথবা যে কোনো জটিল বিষয় যদি প্রয়োজন হয়, অত্যন্ত প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা যেতে পারে। তবে প্রয়োজন যদি না থাকে তাহলে সিজারের কাছে যাওয়া উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল খাটের উপর নামাজ পড়া যাবে কিনা। দেখুন, খাটের উপর নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা। খাটের উপর, বিছানার উপর নামাজ পড়ার ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মাথায় রাখতে হবে। একটি হলো বিছানা, খাট যেহেতু বা বিছানা যেহেতু সাধারণত ঘুমানোর জায়গা, এক্ষেত্রে নাপাক আছে কিনা সেটা আপনার নিশ্চিত হতে হবে এই ব্যাপারটি। তেমনিভাবে আরেকটি বিষয় আছে, সেটি হলো বিছানা আসলে কি ধরনের। তো সেক্ষেত্রে প্রথমত যদি আপনি নিশ্চিত হন যে এখানে নাপাক আছে, তাহলে তো সেখানে নামাজ পড়া বৈধ নয়। সেটা সাধারণ জমিনেই যদি নাপাক থাকে বা সাধারণ জায়গায় যায় নামাজে যদি নাপাক থাকে, তাও তো নামাজ পড়া হারাম, নামাজ পড়া যাবে না, নামাজ হবে না। এখন বিছানায় যদি আপনি নিশ্চিত জানেন যে নাপাক আছে, তাহলে ওখানে নামাজ পড়তে পারবেন না। হ্যাঁ, ওখানে আপনি জায়নামাজ ইত্যাদি বিছিয়ে নামাজ পড়তে পারবেন। পবিত্র যদি কোনো কাপড় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়লে নামাজ হবে। আর যদি আপনি নিশ্চিত হন যে এখানে কোনো অপবিত্রতা নাই, যদিও বিছানা অথবা খাটের উপরে আপনি নামাজ পড়ছেন সেটা পরিপূর্ণ পবিত্র, আপনি সম্পূর্ণভাবে নিশ্চিত, তাহলে সেখানে আপনি নামাজ পড়তে পারেন। আর যদি অনিশ্চয়তা থাকে যে আসলে সঠিকভাবে জানেন না পাক নাকি না পাক, তাহলে সেক্ষেত্রে উচিত হলো কোনো কাপড় বা পবিত্র কাপড় বিছিয়ে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া। আরেকটি যে বিষয় বলেছিলাম সেটি হলো কি ধরনের বিছানা, সেটি আপনার লক্ষ্য রাখতে হবে। যেমন অনেক বিছানা এমন আছে এত বেশি নরম, কোনো ম্যাট্রেস অথবা কোনো ফোম জাতীয় বিছানা যেগুলো এত বেশি নরম এবং এত মোটা যে সেখানে যদি সিজদা দেয় তাহলে সিজদা স্থিরভাবে স্থির জায়গায় গিয়ে স্থির হয় না। সিজদাটা অর্থাৎ মাথা বা কপালটা স্থিরতা আসে না, এমন জায়গায় সিজদা সহি হবে না এবং সিজদা সহি না হলে নামাজও সহি হবে না।
সুতরাং এত বেশি নরম বিছানায় যে সিজদা স্থির হয় না, ওখানে ওই বিছানায় নামাজ পড়া যাবে না। কিন্তু সাধারণ বিছানা যেখানে আসলে অত বেশি নরম না, যেখানে সিজদা দিলে স্থির হয় অথবা কিছুটা চাপ দিলে স্থিরতা আসে, সেই জায়গায় নামাজ পড়া যাবে। তবে পূর্বেই বলেছি যে বিছানা পবিত্র হতে হবে।